জানাবারও ভাষা আমার জানা নেই আমি এই মরদেহগুলো দেখেছি তাদের নিকট আত্মীয়দেরকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করেছি এবং এই ঘটনাস্থল দেখতে এসেছি এবং আমরা দেখতে এসে যা দেখলাম এখানে বরগুনা জেলার মাননীয় জেলা প্রশাসক জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম সাহেব আছেন পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা আছেন র্যাবের ঊর্ধ্বতন কর্মকর্তারা আছেন আমাদের এখানে অন্যান্য সবস্থ সমস্ত বাহিনীর লোকেরা এখানে এসেছে এই মাইক্রোবাসটা আমরা কিভাবে ওঠাতে পারি সে ব্যবস্থাও নেওয়া হয়েছে মরদেহ কিভাবে আমরা ফরিদপুরে পাঠাবো সেই গাড়ি ভাড়া করা হয়েছে সমস্ত রকমের ব্যবস্থা জেলা প্রশাসক সাংবাদিকদের মানসিক যে কোনো ধরনের সাহায্য সহযোগিতা লাগে আমাদের সরকারের পক্ষ থেকে বরগুনা জেলা প্রশাসন সেটা যথাযথভাবে করবেন এবং তিনি এ কাছে দেখতেও এসেছেন তো এখানে আপনারা যারা আমাকে বিচার দাবি করেছেন আমি হাসপাতালেও এরকম স্বতঃস্ফূর্ত মানুষের প্রন্ধনরত আহাজারি আমি শুনেছি তারাও বিচার দাবি করেছে এই ব্রিজভাবে নির্মাণ হয়েছে নির্মাণকালে যে প্রতিষ্ঠান প্রতিষ্ঠানে কাজ করেছে তাদের কোনো ব্যর্থতা আছে কিনা অথবা যে প্রতিষ্ঠানের মাধ্যমে এটা বাস্তবায়িত হয়েছে সেই সমস্ত সংশ্লিষ্ট প্রকৌশলীদের কোনো ব্যর্থতা ছিল কিনা এগুলো তদন্ত কমিটি হলে বেরিয়ে আসবে এই দুর্ঘটনার মধ্য দিয়ে আমাদের একটা উপযুক্ত শিক্ষা হয়ে গেল যে এই যে নির্মাণ ত্রুটি এই যে এখানে একটা মানে কি বলে ব্রিজটায় আমরা যে উঠতে পারলাম না এবং এখানে একটা সাইনবোর্ড থাকা উচিত ছিল এবং আমরা শুনেছি সাইনবোর্ড আগে ছিল কে বা কারা ফেলে দিয়েছে যেভাবেই হোক এরকম ঝুঁকিপূর্ণ ব্রিজ থাকবে না প্রত্যেক জায়গায় আমরা নতুন ব্রিজ নির্মাণ করব এবং আমরা এই ঘটনায় আমার ইউনিয়নের সব ব্রিজের এরকম অবস্থা জেলা প্রশাসক সাহেব আছেন কর্তৃপক্ষের কাছে লিখবেন যাতে দ্রুততম সময়ের মধ্যে এই বিষয়ে আমরা পদক্ষেপ গ্রহণ করতে পারি আর আপনারা শান্ত থাকবেন যে সমস্ত বিষয়গুলো আপনারা যে আমার কাছে বিচার চেয়েছেন জেলা প্রশাসক শুনেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী শুনেছে সাংবাদিকরা শুনেছে এগুলো পেপার পত্রিকায় মিডিয়া আসবে এবং এগুলোর বিচার হবে এবং কোন ধরনের রাজনীতি করবেন না এটা আমরা বিচার চাই বেশ ভালো কথা আমি এমপি আমি এসেছি আমার কাছে আপনারা নালিশ করেছেন আমি উচ্চতর কর্তৃপক্ষের কাছে এই নালিশের কথা আমি পৌঁছে দেব এবং এরকম আমাদের এই বিরোধ কার্ড শতভাগ হয় না যখন করছে সেটা শতভাগ বহু নাটক আছে টাকা আত্মসাৎ করা এগুলো

মাননীয় পি আমরা আপনাদের সংসদের মাধ্যমে সংসদীয় কমিটির মাধ্যমে আমরা তদন্ত চাই সংসদীয় কমিটির মাধ্যমে আমরা তদন্ত চাই তদন্তের দাম আছে বা আমার কথার গুরুত্ব আছে যাই হোক আবার প্রশাসনিক ক্ষমতা কম নাকি ঠিক তো এখানে জেলা প্রশাসক বহতয় আছে আপনারা স্থানীয় জনসাধারণ আপনারাও ব্যক্তিগত মর্মহত এবং অনেকটা উত্থাপিত আমি জেলা প্রশাসন পহাদায়কে অনুরোধ করব। যে স্থানীয় জনসাধারণ আমার নাগরিকদের উদ্দেশ্যে আপনি জেলার অভিভাবক হিসেবে কিছু একটা বলুন